সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির ৪৭, ৪৮ ও ৪৯তম বিসিএস এর বাংলা ভাষা ও সাহিত্যের ৮০টি প্রশ্নের সাজেশন নিয়ে। আশা করি আপনারা এখান থেকে কমন পাবেন। এটা কিন্তু যে কোনো প্রাইমারি সহ যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা গুরুত্ব সহকারে বিসিএস প্রশ্নগুলো দেখবেন, এখান থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষার প্রশ্ন করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বর, পরিবার থেকে শিক্ষা শুরু। এখানে থেকে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? ই হচ্ছে বলক। ঘ নাম্বার, আহম্মদ শরীফের মতে মধ্যযুগের চণ্ডীদাস নামে কয়জন কবি ছিলেন? তিনজন। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। এই কাজ করতে আমি বদ্ধপরিকর, এখানে পরিকর শব্দের অর্থ কি? মূল প্রশ্নে পরিবার লেখা ছিল, এখানে আমি পরিকর লিখে দিছি। তো সঠিক উত্তর হবে কি? কমর। গ নাম্বার, শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়। এ বাক্যে শিক্ষক ও শিক্ষার্থীর প্রয়োগ হয়েছে এক বচন ও বহুবচন উভয়ই বোঝাতে। গ নাম্বার, তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, বাক্যটি অস্তিবাচক রূপ কি হবে? তিনি কথা শুনে জেগে রইলেন। ঘ নাম্বার, কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? সঙ্গীত থেকে গীতিকা। গ নাম্বার, কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসে কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? কুহেলিকা। উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ ধারণ করেছে? ঊর্ধ্ব। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? এ উচ্চারণ বোঝাতে। ঘ নাম্বার, কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? ডাক্তারখানা। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না, এখানে ভুল ঘটেছে বানান ও বচনের। ঘ নাম্বার, পারিভাষিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। গ নাম্বার, মিগ আ শব্দের মিগ বলতে কি বোঝানো হয়? পশু। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? নীরব। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? রূপমূল। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? ইন্দ্রিয় গ্রাহ্যে। ঘ নাম্বার, চর্যাপদে খণ্ডিত পদগুলো তিব্বত থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন সুকুমার সেন। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? স এর অধীন। গ নাম্বার, ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি?
হরফের ছড়া। লুই ভুনুই গুরু পুসিয়া যান, এখানে ভুনুই শব্দের অর্থ বলে। শ্রীকৃষ্ণ কীর্তন বাক্যের অংশ নয় কোনটি? প্রণয়ন খণ্ড। ঘ নাম্বার। বিবৃত স্বরধ্বনি বলতে বোঝায় যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে। গ নাম্বার। মনোয়েল দা আসুমসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করতেন? 9 থেকে 10 বছর। আলালের ঘরে দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? মাসিক পত্রিকা। সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? সুখ। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? রাখালি। গৌড়ী প্রকৃতি বলতে বোঝায় গৌড়ীয় অঞ্চলের মুখের ভাষা। ক নাম্বার। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা শব্দার্থ পুঞ্জি। গ নাম্বার। ঐকমত্য শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? ঐক্যের মতের ঐক্য এভাবে সমাস সাধিত ধরলে, মতের ঐক্য এভাবে সমাস সাধিত ধরলে। ক নাম্বার। 1936 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল বানানের নিয়ম প্রণয়ন করা। গ নাম্বার। অভিধানে অনুস্বর, বিসর্গর, চন্দ্রবিন্দু এই বর্ণগুলো অবস্থান কোথায়? স্বরবর্ণের শেষে, স্বরবর্ণের শেষে। খ নাম্বার। পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? স এর উচ্চারণ স হয়ে যায়। গ নাম্বার। গড্ডালিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? ভেড়া। এমন পীড়িত কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি কার লেখা? চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো সংস্কৃত বইয়ের অনুবাদ। ক নাম্বার। সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? বাংলা কাব্য। বিরাট গরু ছাগলের হাট বানানে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন?
বিরাট শব্দটি হাটকে বিশেষিত করেছে। গ নাম্বার। অজর শব্দের বিপরীত কোনটি? বার্ধক্য। ব্যাঙ শব্দটি অনুস্বার দিয়ে লিখতে হবে কারণ উ এর হসন্ত উচ্চারণ হয়। ক নাম্বার। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এ বাক্যে কি কারণে ত্রুটিপূর্ণ? অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। গ নাম্বার। নিত্য তোমার যে ফুল ফোটে ফুলবনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? আহরহ। গ নাম্বার। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। ক নাম্বার। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদক কে? জামিল চৌধুরী। ঘ নাম্বার। কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? অন্নদা মঙ্গল। গ নাম্বার। কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? ইসমাইল হোসেন সিরাজীর। ক নাম্বার। সৈয়দ অলিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবন দর্শনের রূপায়ণ ঘটেছে? অস্তিত্ববাদ। গ নাম্বার। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা, কার লেখা? আল মাহমুদের। হরফের ছড়া কার লেখা বর্ণশিক্ষার বই? ফররুখ আহমেদ। গ নাম্বার। রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? যে পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো, পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। ঘ নাম্বার। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথাযথ নয়? বিবি কুলসুম তার প্রথম স্ত্রী, এটা সঠিক নয়। ঘ নাম্বার। জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? রূপসী বাংলা। খ নাম্বার। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন, কোন উপন্যাসে আছে? বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। ক নাম্বার। ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? চট্টগ্রামে। তিনি কথা বললেন না বাক্যে অস্তিবাচক রূপ কি হবে? তিনি চুপ করে থাকলেন। ঘ নাম্বার। ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? 1944 সালে। যে আলোতে কুদুম ফোটে এক কথায় কি হবে? কুমুদি। খ নাম্বার। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
কারক অংশে। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু। শুদ্ধ বাক্য কোনটি? সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। ঘ নাম্বার, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? সমসম। ছড়ার ছন্দকে কি বলে? স্বরবৃত্ত। আজ চারদিকে হতে ধনিক বণিক শোষণকারীর জাত, ও ভাই জোকের মতন শুকছে রক্ত কাটছে থালার ভাত, কার লেখা? কাজী নজরুল ইসলামের। খ নাম্বার, বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা যায়? উপসর্গ। ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? স্বচ্ছতা। প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? ডাক্তারখানা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? আফতাব হচ্ছে সূর্য, তো এর সমার্থক শব্দ হবে কি? অর্ক। গ নাম্বার, কোনটি বিশেষণ? বিশেষণ হবে কি? সৎ। ক নাম্বার, ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? অনল প্রবাহ। ক নাম্বার, কোন বানানটি প্রমিত? পশ্চাৎভূমি, এটা হচ্ছে প্রমিত। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? অক্ষর পাওয়া যায় অন্তর্ভুক্তিমূলক 6টি অক্ষর পাওয়া যাবে। খ নাম্বার, কোন শব্দে দ্বিস্বর ধ্বনি রয়েছে? লাউ। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরীক্ষার জন্য 1500 এমসিকিউ এর সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য 100 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আর আপনারা কে কোন টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।